আর বিশেষ পর্যবেক্ষণে আসলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। শুক্রবার নদিয়ার শান্তিপুর বিধানসভার তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর কার্যালয়ে হঠাৎই উপস্থিত হন তিনি। এরপর এসআইআর সহায়তা শিবির পরিদর্শন করেন। পরবর্তীতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী বর্তমান রাজ্যে এসআইআর প্রক্রিয়া নিয়ে মুখ খোলেন। তার দাবি, উদ্দেশ্য প্রণোদিতভাবেই গোটা রাজ্যে এসআইআর প্রক্রিয়া করা হয়েছে। সামনেই বিধানসভার নির্বাচন, রাজ্যের একজনেরও যাতে ভোটার তালিকা থেকে নাম বাদ না যায় তার জন্যই তৃণমূলের তরফ থেকে আয়োজন করা হয় সহায়তা শিবিরের। কেন্দ্রীয় নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় শাসক দল বিজেপির যৌথ চক্রান্ত এসআইআর। বিজেপির এই চক্রান্ত কোনোদিনই সফল হবে না। জানা গেছে, এসআইআর নদিয়া জেলার অবজারভারের দায়িত্ব পেয়েছেন পরিবহন মন্ত্রী। তারই কারণে তৃণমূলের সহায়তা শিবিরে বিশেষ পর্যবেক্ষণ করেন তিনি। সম্প্রতি গোটা রাজ্য জুড়ে এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার পর থেকেই ক্রমশ বেড়েই চলেছে মৃত্যুর সংখ্যা। একাধিক বিএলও আধিকারিকের মৃত্যুও হয়েছে। এছাড়াও নদিয়ার এক বিএলও আধিকারিক নির্বাচন কমিশনকে দায়ী করে আত্মহত্যা করেছেন। স্বাভাবিকভাবে যতদিন এগিয়ে আসছে ততই ভয় ভীতি বেড়েই চলেছে রাজ্যের মানুষের মধ্যে। সেই কারণে রাজ্যের মানুষের সুরক্ষার কথা ভেবে এবং সংশয় দূর করতে গোটা রাজ্য জুড়ে বুথ এলাকায় চলছে সহায়তা শিবির।
না, আমাদের এসআইআর এর কাজ চলছে। ভারতের নির্বাচন কমিশন এসআইআর চালু করেছে। যদিও তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা এসআইআর এর বিরোধিতা করছি এই কারণে যে এত অল্প সময়ের মধ্যে ভোটার তালিকা নিবিড়ভাবে সংশোধন ঝাড়াই বাছাই করা সম্ভব নয়। এতে অনেক প্রকৃত ভোটারের নাম বাদ হয়ে যাবে এবং তার জন্যই আমাদের প্রতিবাদ রাস্তায় আছে এবং কোর্টেও আছে। মমতাদের নেতৃত্বে আমাদের একটাই বক্তব্য যে কোনো প্রকৃত ভোটারের নাম বাদ হলে লড়াই হবে, চরমতম জায়গায় লড়াই।
ইতিমধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু দিল্লির যে দশজন সাংসদ তাদের একটা বড় দায়িত্ব দিয়েছেন এবং সবথেকে মূলত বিষয় হচ্ছে এ রাজ্যে যাতে কোনো রকমভাবে ভোট লুট না হয় তারই কিন্তু একটা বার্তা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এক একেবারেই তাই, পরিকল্পিতভাবে নির্বাচন কমিশনকে তো পুরোটাই করায়ত্ত করে নিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট। আগে নির্বাচন কমিশনের চিফ নির্বাচন কমিশনার কীভাবে এটা ঠিক করার জন্য যে কমিটি ছিল, সেই কমিটিতে প্রধানমন্ত্রী, বিরোধী দলনেতা এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিল। দু হাজার তেইশ সালে ওরা এই আইনের পরিবর্তন করলো, করে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে বাদ দিয়ে দিল। দিয়ে দিয়ে সেই সিলেকশন কমিটিতে আছে প্রধানমন্ত্রী, বিরোধী দলনেতা এবং প্রধানমন্ত্রীর মনোনীত একজন কেন্দ্রীয় মন্ত্রী। ফলে এটাকে পুরো করায়ত্ত করে ওরা নির্বাচন কমিশন, চিফ নির্বাচন কমিশন করলো একজন ঘনিষ্ঠ মানুষকে, অমিত শাহ, এবং তাকে দিয়ে এই অবিবেচনা পোষিতভাবেই বাংলায় ভোটের আগে এই এসআইআরটা চালু করে দিল, যেটা এত অল্প সময় করা যায় না। এতে প্রকৃত ভোটারের নাম বাদ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমাদের লড়াই কিন্তু সেটা নিয়ে।
বিজেপি বলছে যে সঠিক প্রক্রিয়া কিন্তু এসআইআর চলছে গোটা রাজ্য জুড়ে, কিন্তু তৃণমূল বলছে যে এটা ষড়যন্ত্র এবং কেন্দ্র নির্বাচন এবং বিজেপির একটা চক্রান্ত।
না, আমরা তো অবশ্যই আমরা মহারাষ্ট্রে দেখেছি, দিল্লিতে দেখেছি, বিহারেও দেখেছি। নির্বাচন কমিশনের নাম মাধ্যমে কখনো প্রচুর অল্প দিনের মধ্যে লক্ষ লক্ষ মানুষের নাম ভোটার লিস্টে যুক্ত হয়ে যাচ্ছে, আবার কোথাও পুরো লক্ষ লক্ষ মানুষের নাম বাদ হয়ে যাচ্ছে। তবে এটা বাংলা অনেক শক্ত ঘাঁটি, এখানে মমতা বন্দ্যোপাধ্যায় আছে, তৃণমূল কংগ্রেস সক্রিয় রয়েছে আশি হাজার বুথে, আমরা নজর রাখছি। তবে প্রকৃত ভোটারের নাম বাদ হবে, কারণ তথ্য প্রমাণ গরিব মানুষের জমা করা খুব শক্ত। বিশেষ করে ওপার বাংলা থেকে যে মানুষেরা এসেছেন, বিশেষ করে মতুয়া সম্প্রদায়ের মানুষ, নমশূদ্র মানুষ, তারা তথ্যের অভাবে তাদের কিন্তু নাম বাদ হয়ে যাবে এবং এটা বিজেপি তাদের সাথে প্রতারণার করছে এসআইআর এর মাধ্যমে। আমরা সেটা নজর রাখছি, আমাদের লড়াইও সেভাবেই হবে।
যার কাগজপত্র ঠিক থাকবে সেক্ষেত্রে আপত্তি কোথায়? বিজেপি বলছে।
না, কোনো আপত্তি, যার কাগজপত্র ঠিক থাকবে আপত্তি নেই, কিন্তু আপনি ধরুন তো যদি মেদিনীপুর, ঘাটাল, উদয়নারায়ণপুর, আরামবাগে প্রতি বছর বন্যায় মাটির বাড়ি ভেসে চলে যায়, সেই গরিব মানুষগুলোর তো ডকুমেন্ট কোথায়? কত মানুষ শেল্টারলেস আছে, যাদের নিজস্ব জমি নেই, জমির দলিল কোথায়? যে দেশে ফর্টি টু পার্সেন্ট মানুষ এখনো স্বাক্ষর করতে পারে না, সেখানে স্কুল সার্টিফিকেট কোথায়? এই যে দরিদ্রতম মানুষ, তাদের জমির দলিল নেই, স্কুল সার্টিফিকেট নেই, বার্থ সার্টিফিকেট নেই। বার্থ সার্টিফিকেট তো আপনার দু হাজার সাল থেকে বাংলায় রুল জারি করেছিল বামফ্রন্ট, তার আগে বাড়িতে জন্মাতো। এবং দু হাজার দশ এগারো সালে সাতষট্টি পার্সেন্ট ইনস্টিটিউশনাল ডেলিভারি ছিল এই বেঙ্গলে, মানে তেত্রিশ পার্সেন্ট মানুষ বাড়িতে জন্মাতো। বার্থ সার্টিফিকেট কোথায়? ওরা যে এগারোটা ডকুমেন্ট চেয়েছে, এগারোটা ডকুমেন্ট কারা দিতে পারবে? অনেকে দিতে পারবে না। তারা কি রাষ্ট্রহীন হবে না ডি ভোটার হবে? ডি ভোটার হয়ে গেলে তাদের সরকারি সুযোগ সুবিধা বন্ধ হবে, তারপর কোনোদিন এনআরসি হলে রাষ্ট্রহীন হবে। এইসব অব্যবস্থা, এইসব চক্রান্ত বিজেপি করে চলেছে, আমরা তার প্রতিবাদ করছি।
শোনা যে ও মাল খালি করে, সবজি মালের গাড়ি চালাতো, মাল খালি করে ও ফিরছিল, ফেরার পথে যুগপুর ফ্লাইওভারের ওপরে পেছন থেকে একটা বড় গাড়ি ওকে ধাক্কা মারে এবং ধাক্কা মারার ফলে গাড়িটা দু তিনটে পাল্টি হয় এবং ও নিজে চালাচ্ছিল গাড়িটা, ছোট গাড়িটা, সেই গাড়িটিকে ও ছিটকে যায়। এবার একটা অজানা গাড়ি, সেই গাড়ির নম্বর আমরা এখনও পর্যন্ত জোগাড় করতে পারিনি, সেই গাড়ি ওকে চাপা দিয়ে চলে যায়, স্পটেই মারা যায়। খবর পাওয়ার পরে আমরা ওখানে পৌঁছই। ছেলেটির নাম হচ্ছে আকিলুর মণ্ডল, বাবার নাম আব্দুল রহিম মণ্ডল, গ্রাম চ্যাঙা পূর্বপাড়া।
পুলিশ কি আজকে উদ্ধার করে নিয়ে এসছে বডিটা?
বডিটা উদ্ধার করে নিয়ে এসে প্রথমে হসপিটাল এবং হসপিটাল থেকে এখন থানায় আছে, পোস্টমর্টমের প্রস্তুতি চলছে, গ্রামের লোকজন আছে, পোস্টমর্টমের জন্য নিয়ে যাবে।
আপনার নাম?
আমি তন্ময় গান্ধী।